হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি Akash Mahmud এবং আমার সাথে আছে আজকে জনপ্রিয় কণ্ঠশিল্পী বৃষ্টি দোলা, আমার সাথে আছে জনপ্রিয় গীতিকার Nirmal Biswas দাদা। আমরা আজকে কাজ করলাম এনবি মিউজিক স্টেশনের জন্য স্টার টিভিশন স্টুডিওতে। সো এনবি মিউজিক স্টেশনে আমার প্রিয় ভাই এবং জনপ্রিয় গীতিকার Nirmal Biswas দাদার লিরিক্সে আমার সুর এবং সঙ্গীত আয়োজনে আমি এবং বৃষ্টি দোলা গেয়েছি নতুন গান। বলো কিছু গানটা।
দারুণ একটি গান গেয়েছি, খুব তাড়াতাড়ি ভিডিও আকারে আসবে।
একদম জিরোটা মেক করবে ডেফিনেটলি Ashique mahmud ভাই। <laughs> আচ্ছা হ্যাঁ, সো এনবি মিউজিক স্টেশন সবসময় ভালো কাজের সাথে আছে।
আমাদের সবার প্রিয়।
আর দাদার লিরিক্স আমার খুব পছন্দ হয়েছে, অসাধারণ লিখেছেন। আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে সুন্দর মিউজিক কম্পোজিশন করার জন্য এবং সুন্দর করে গাওয়ার জন্য। অবশ্যই আমাকে খুব সাপোর্ট করেছে বৃষ্টি দোলা, অসাধারণ গেয়েছে।
Thank you.
আমার বিশ্বাস যে চমৎকার একটা মিউজিক ভিডিওর সাথে খুব শীঘ্রই আমাদের এই গানটা আসছে দাদার এনবি মিউজিক স্টেশনে। দাদা কিছু বলে দেবেন না? ওকে, নো প্রবলেম, আমরা কথা হবে গানে গানে।
সবাই এনবি মিউজিক স্টেশনের সাথে থাকবেন, ভালো কিছু গান শুনবেন।
ওকে, সো স্টে এখন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ।
আমাদের বিশ্বাস আমরা আপনাদেরকে হতাশ করব না। টাটা।